বন্ধুরা, আজ দেখুন আমার কাছে অপরাজিতা ফুল ফুটেছে, যদিও প্রতিদিনই ফোটে, আজ তাও আরেকবার দেখালাম। এই একটা আর একটা দূরে আছে। যাই হোক, আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, বুঝতেই পারছেন আকাশটা আবার মেঘ হয়ে এসছে। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর ওয়েদারটা তো আপনাদের দেখালামই, এখনও পর্যন্ত রান্না শুরু করিনি, আজ প্রচুর দেরি হয়ে গেছে, 12টা বাজে। রান্না শুরু করিনি বললে হবে না, ভাত হয়ে গেছে আর ওল সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে, কি নিয়ে এসছে সেটা দেখাই। এই যে ইলিশ মাছ নিয়ে এসছে, আর এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব, কাঁচা লঙ্কা দিয়ে কালি জিরে দিয়ে। আর এই ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে বলতে এই যে মাইক্রোওভেনে গরম করি যেহেতু, সেই জন্য তোলা হয়ে গেছে। আর ওল ভাতে সেদ্ধ হয়ে গেছে। আজকে আপাতত এইটুকুই হবে। তা এখনও পর্যন্ত গুইনি, আস্তে আস্তে করে করছি। দেখা যাক কখন শেষ হয় রান্না। হতে হতে একটা তো বেঁচেই যাবে। এখনই 12টা হতে চললো, ঘড়িটা ফার্স্ট আছে, 12টা হতে চললো। যাই হোক, এই আজকের দিনটা শুরু করলাম। আর আজকে হচ্ছে সানডে। আজকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকেই। আর আমার গাছ সত্যি কথা খুব ভালো লাগে, খুব ভালো লাগে গাছ, কিন্তু এখন আর হয়ে ওঠে না, সময়ের অভাব যে একটু পরিচর্যা করব বা একটু সার দেবো। আগে খুব করতাম, এখন আর করে উঠতে পারি না, তাই কিনতেও পারি না, কিনিও না। একটা ওই লজ্জাবতী গাছ অনেক দিন আগেই লাস্ট কিনেছিলাম, সেটা এতটাই বড় হয়ে গেছে। তবে আরেকটা কথা, লজ্জাবতী গাছ আপনারা প্রত্যেকেই বাড়িতে রাখবেন, খুব ভালো, বলে শুভ। যাই হোক, আমি সেই শুনেই, মানে একজনের কাছ থেকে শুনেই আপনাদের বলছি যে লজ্জাবতী গাছ খুব ভালো হয়, বাড়িতে রাখলে শুভ হয়। তা এই জানি না শুভ কি অশুভ, বলেছে রেখে রাখলাম। অনেকটাই বড় হয়ে গেছে, প্রচুর কাঁটা তো, ওই জন্য একটু ছাঁটবো, ছেঁটে দেবো, সেটাও আর সময় হচ্ছে না, মানে এতটাই ব্যস্ততার মধ্যে দিন যায়। যাই হোক, হ্যাঁ, তবু তার মধ্যে ফাঁকে করা যেতে পারি, তার মধ্যে একটু অলস, একটু কুঁড়ে, মনে হয় দুধ একটু বসে থাকি এই। তা আবার রান্না করার পর আবার আসছি। মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখুন।
আর ভালো লাগে, বৃষ্টি হয়েও তো কিছু ঠান্ডা হচ্ছে না, না? আর মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। বৃষ্টি ভাল লাগে, কিন্তু বেশ কাজকর্ম করতে হবে না, তাহলে ঠিক আছে। কাজকর্ম বেশ, জানলায় বসে বৃষ্টি দেখবো, খুবই ভাল লাগে, কিন্তু কাজ করতে করতে, যাই হোক, কাজ একটু একটু করে এগোচ্ছে। বেগুন ভাজছি, মাছ ভাজা হয়ে গেছে। ভাতে মাখছি কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে বাটা দিয়ে অনেকে করে, কিন্তু আমরা সর্ষে বাটা দিয়ে করি না, কারণ প্রচণ্ড অম্বল হয়। প্রথমে সর্ষের তেলে কালি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে জিরে বাটা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। বাবা, হ্যাচু ক্যাচু। আর এখানে বেগুন ভাজা, ইলিশ মাছ। ছেলে কিন্তু খাবে না, ছেলের জন্য এই যে কালকে ডিমের ডালনা ছিল, ও ভালোবাসে না ইলিশ মাছ খেতে। এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ জল দিতে পারবো না, একটু তেল ছাড়ুক। সব কিছু দিয়ে দিয়েছি, বেগুন, মাছ। এবার একটু ফুটবে। এটা কিন্তু বাঙালদের রান্না, কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এবার একটু ফুটবে, একটুখানি বেগুনটা সেদ্ধ হবে, মাছটা একটু সেদ্ধ হবে, হলেই রান্না কমপ্লিট। একটা কথা বলি আপনাদের, লোহার কড়াইতে রান্না করবেন, শরীর খুব ভালো থাকে। হ্যাঁ, তা আমি লোহার কড়াইতে রান্না করার পর এই যে মাজলাম, মাজার পর কিন্তু গরম করে নেবেন, তাহলে অনেক দিন লোহার কড়াই ভালো থাকে। আর যে মরচে পড়াটা সেটা কিন্তু আর হয় না, ঠিক আছে? এইভাবে লোহার কড়াই গরম করে রাখবেন। আর এই যে দাগগুলো দেখছেন, এগুলো কিন্তু লোহার কড়াতে মানে রান্না করতে করতে হয়ে গেছে, এগুলো মাজলেও কিন্তু উঠবে না, এটা লোহার কড়াই তো।
এইভাবে শুকিয়ে লোহার কড়াই রাখবেন রান্না করার পর, তাহলে অনেক দিন লোহার কড়াই ভালো থাকে। ভেবেছিলাম যে বাইরে বেরোবো, কিছু কেনাকাটা আছে, কিছু সবজি কেনাকাটা আছে, সে যেন ঝিরঝির ঝিরঝির করে, যদি মুষলধারে বৃষ্টি হয় না তাহলে কমে যায়, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে তো মনে তো হচ্ছে না কমবে, কিন্তু বেরোতে হবে, কিছু জিনিসপত্র আনতেই হবে। তাই গাড়ি করে যাব না, দেখি আমি হেঁটে হেঁটেই যাব ভাবছি। তা দেখি কী করা যায়, যেখানেই যাই না কেন, সাত সমুদ্র তেরো নদীর পাড়ি যাই না কেন, আপনাদের সঙ্গে নিয়েই যাব। দেখি কী করি, ভাল লাগে না বাবা, এই জন্যেই বর্ষাকালটা আমার ভালো লাগে না। এই এমন বৃষ্টি পড়ে, আর মানে কোনো দরকারি কাজে তো বেরোতে মানে অসুবিধে হয়ে যায়। আমরা একটু সাধারণ বাজার দোকান যাবো তাই করছি, আর যারা ধরুন তো বাইরে কাজ করে তাদের কতখানি অসুবিধে হচ্ছে। যাই হোক, করবো তাই ভাবছি। আজকে মানে এমনি একটা ছোটোখাটো করতাম, ছেলে খাবে, আমরাও রাত্রিবেলা ওইটাই ডিনার করবো ভেবেছিলাম, তাই জন্য কিছু জিনিস আনতেই হবে। দেখি যাই। দেখেছেন কেমন বৃষ্টি পড়ছে, তবুও ছাতা নিয়ে বাবা হাঁটতে পারি না। যাচ্ছি ভুজিয়ার দোকান। বেশ, ভুজিয়ার দোকানে বাদাম আর চানাচুরটা খেতে খুব ভালো লাগে। চলে এসছি। হ্যাঁ গো, বাদাম আছে গো?
আছে।
হ্যাঁ, এই বাদামটা বেশ ভালো। এই বাদামটা দাও তো একটা। তো কি কি নেবো বাড়িতে গিয়ে দেখাবো।
টেবলেট लेंगे, बादाम लेंगे 10 টাকা, 1 টাকা ট্যাবলেট।
এখন যাচ্ছি একটু বাজারের দিকে, দেখি একটু শসা, একটু গাজর দেখি নেবো। কিছু জিনিস নিয়ে নিয়েছি ভুজিয়ার দোকান থেকে, বাড়িতে গিয়ে দেখাবো। ধনে পাতা শসা তো পেলাম না।
কাঁঠাল দেবো?
হ্যাঁ, কাঁঠাল ওইটা না, একটু ওখান থেকে দাও।
চারকোল কত করে? 250, 500।
মিষ্টির দোকানে একটু মিষ্টি নেবো। হ্যাঁ গো, এই মিল্ক কেক মিষ্টিগুলো আমাকে 6টা দিয়ে দাও তো। হ্যাঁ,
বিকেল থেকে ধেয়ে আসছে 500 কুড়ি।
শশা নিতে সব আনাজ রয়েছে, বাড়িতে গিয়ে দেখাবো কি কি নিলাম। পারলাম না, টোটোতে উঠে পড়েছি। ভীষণ ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, তাই টোটো করেই বাড়ি ফিরছি। বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনলাম, ঠিক আছে? চলে এসেছি দোকান থেকে, কি কি নিয়ে এসেছি দেখাই। একটু মিষ্টি নিয়ে এসেছি, এটা কিন্তু ছেলের জন্য, আমাদের মিষ্টি আলাদা, মানে আমাদের আছে, ছেলে ওই মিষ্টি খায় না বলে। এটা হচ্ছে মিল্ক কেকের মিষ্টি। আর আবার একটা সোমপাপড়ি এনেছি, ছেলের খুব ভালো লেগেছিল। আর একটু শশা, একটু কাঁঠাল, কাঁঠাল। আর দেখাচ্ছি বাবা, দেখাচ্ছি, সব দেখাচ্ছি, দেখাচ্ছি, একটু সময় লাগে না। একটু গাজর নিয়েছি, টমেটো আর ধনে পাতা। আর কি আনলাম, ও মুড়ি আছে ঘরে, কিন্তু ওই মুড়ি দিয়ে আজকে সেই জিনিসটা করবো না, সেই জন্য আলাদা একটা বেশ এই মোটা মোটা যে মুড়িটা থাকে না, ওই মুড়িটা নিয়ে এসেছি, ওইটা। আর বাদামও আছে ঘরে, ওই বাদামটা দিয়ে এই মুড়িটা ভালো লাগবে না, তাই একটা বাদামের প্যাকেট এনেছি। আর আর কি, আর একটু একটু ওই মুড়ির সঙ্গে মাখার জন্য একটু পাঁচমিশালি আচার, ব্যাস আর কিছু নেই। এই হলো, যখন মাখবো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। কাটাকুটি হয়ে গেছে। এখানে শসা কুচি করেছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আলু সেদ্ধ, গাজর কেটে রেখেছি। আর এইখানে করেছি টমেটো কুচি আর কাঁচা পেঁয়াজ, ঠিক আছে?
আর যখন মাখবো তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে পাঁচ মিশালি আচারটা নিয়ে এসেছি, এটার সঙ্গে ওই বেশ কষিয়ে কষিয়ে মাখবো, ঠিক আছে? যখন মাখবো। বন্ধুরা, যা যা কেটেছিলাম সবই দেখিয়েছিলাম। এবার সব কিছু দিয়ে মুড়ি মাখা। এই যে আলু সেদ্ধ, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর ওই যে আমার যা মশলাটা করা থাকে, আপনাদের এর আগেও দেখেছি, ওই মশলা দিয়ে এই ঝালমুড়ি মাখা। এইটা হচ্ছে রাত্রিবেলা ডিনার। আর মিষ্টি আম আছে, ছেলে ওইসব খাবে না, ছেলের জন্য আলাদা মিষ্টি আছে, আর আলাদা ওর এই এই জিনিস খাবে, ঠিক আছে? কেমন হলো বলবেন কিন্তু, দেখতে ইয়ামি ইয়ামি হয়েছে কিন্তু। বন্ধুরা দেখলেন যে ছেলেকে মুড়ি মেখে দিলাম, ওর আজকে ডিনারটা হচ্ছে এটাই, ঝালমুড়ি ডিনার। আর ওর মিষ্টি আছে, ও যদি মিষ্টি খায় খাবে, আমরা এটাই খাবো। আর হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি, প্রায় 11টা বাজতে চললো। আর আমি কি, আমি ওই হয়তো একটু মুড়ি খেলাম, আর মিষ্টি আম তো আছেই। মিষ্টি আমার চাই প্রতিদিন, মিষ্টি যদি নাও থাকে বাতাস অন্তত লাগবেই আমার। তা যাই হোক, তাহলে আজকের মতন আর ব্লগটা বড় করব না, আজকের মতন এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর সব সময় হাসতে থাকবেন। Tata, bye, good night. আবার নেক্সট ব্লগে দেখা হবে। ব্যাস আর কি। এখানে ওখানে চার্জার, চারিদিকে আমাদের এখানে ওখানে চার্জার পড়ে থাকে, কোথায় যে রাখবো।